আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ইয়াসিনের ছোট ভাই শামীম সে আমার কাছে প্রশ্ন করেছেন এবং উনি জানতে চেয়েছেন যে মুহতারাম শায়েখ, ছোটকালে আমার এক দূর সম্পর্কের চাচি আমাদের বাসায় বেড়াতে আসেন এবং আমাকে তার বুকের দুধ পান করান দুধ সন্তান বানানোর উদ্দেশ্যে। এরপর দীর্ঘদিন তাদের বাসায় আমাদের যোগাযোগ বন্ধ থাকে। এখন ওই চাচি তার ছেলের সাথে আমার ছোট বোনের বিবাহের প্রস্তাব দিয়েছেন। এখন আমার প্রশ্ন হলো, এই অবস্থায় তার ছেলের সাথে আমার আপন বোনের বিবাহ সহি হবে কিনা, এ বিষয়ে যদি আমাকে বিস্তারিত জানাতেন তাহলে অনেক উপকার হতো। তো ধন্যবাদ প্রিয় ইয়াসিনের ছোট ভাই শামীম, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছে আমাদের মাঝে। আমরা ইনশাল্লাহ এই প্রশ্নটির যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দিনী ভাই, দেখুন, আপনি জানতে চেয়েছেন যে দুধ ভাইয়ের বোনকে বিবাহ করা যাবে কি? তো সেক্ষেত্রে বলা যায় হ্যাঁ, বর্ণিত শর্তে ওই চাচির ছেলের সাথে আপনার বোনের বিবাহ সহি হবে। কেননা আপনি ওই চাচির স্তনপান করার কারণে আপনার সাথে তাদের দুগ্ধ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু যেহেতু আপনার বোন তার দুধ পান করেনি, তাই তার সাথে আপনার কোনো দুগ্ধ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়নি। তাই আপনার জন্য ওই চাচির মেয়েকে বিবাহ করা নাজায়েজ ও হারাম হবে। তাই আপনার জন্য ওই চাচির মেয়েকে বিবাহ করা নাজায়েজ ও হারাম হবে, কিন্তু তার ছেলের সাথে আপনার বোনের বিবাহ হারাম হবে না। তাই সম্পূর্ণ জায়েজ ও বৈধ হবে। এবং এ সম্পর্কে একাধিক হাদিসও রয়েছে, যেমন সূরা নিসার মধ্যে এটি বর্ণিত রয়েছে। তো প্রিয় প্রশ্নকারী দিনী ভাই, আশা করছি আপনাকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।